বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজকে আমি নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের প্রথম অধ্যায় থেকে পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান নিয়ে আলোচনা করব। এ অধ্যায়ের পরিচ্ছেদ এক, আমরা একের অংশটুকু পড়বো আজকে। তোমরা শুরুতে কিছু তথ্য জেনে নেই। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। জন্ম নেয় ভারত এবং পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র। পাকিস্তানের ছিল দুটি অংশ। পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশ হিসেবে অন্তর্ভুক্ত হওয়ায় এই অংশের নাম হয় পূর্ব পাকিস্তান। অপর অংশটি পশ্চিম পাকিস্তান হিসেবে পরিচিতি লাভ করে। শুরু থেকেই পাকিস্তানের শাসনভার পশ্চিম পাকিস্তানের ধনিক গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত ছিল। পূর্ব বাংলার ভাষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি ও সমাজ ব্যবস্থা পাকিস্তানের শাসক গোষ্ঠী নিজেদের করায়ত্ত করতে শুরু করে এবং বৈষম্য সৃষ্টি করে। এর বিরুদ্ধে পূর্ব বাংলার জনগণ প্রতিবাদ ও আন্দোলন সংগ্রাম গড়ে তোলে। মাতৃভাষা বাংলাকে রক্ষা করার জন্যে ভাষা আন্দোলন শুরু হয়। এর মাধ্যমে পূর্ব বাংলার বাংলা ভাষী বাঙালি জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়। মাতৃভাষা রক্ষার চেতনা থেকে পূর্ব বাংলার জনগণ ক্রমান্বয়ে পাকিস্তানের সাম্প্রদায়িক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন সংগ্রাম ও গণ অভ্যুত্থান গড়ে তোলে। ঐতিহাসিক ছয় দফার ভিত্তিতে উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে বাঙালি জাতীয়তাবাদের পক্ষে ভোট প্রদানের মাধ্যমে পূর্ব বাংলার জনগণ অসাম্প্রদায়িক বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পথ প্রশস্ত করে। বাংলা ভাষা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও বাঙালি জাতিগত পরিচয়ে জাতীয় ঐক্য গঠিত হয়। এই জাতীয় ঐক্যই বাঙালি জাতীয়তাবাদ। এই বাঙালি জাতীয়তাবাদী অসাম্প্রদায়িক বাংলাদেশ রাষ্ট্র গঠনে জনগণকে অনুপ্রাণিত করে। এরই ধারাবাহিকতায় নয় মাস রক্তক্ষয়ী সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে অর্জিত হয় আমাদের প্রাণ প্রিয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। তো শিক্ষার্থীরা, আমরা শুরুতে কিছু তথ্য জেনেছি, এখন আমরা পরিচ্ছেদ এক দশমিক এক থেকে শুরু করব। বাঙালি জাতীয়তাবাদের বিকাশে ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনের পটভূমি। আমরা এখন ভাষা আন্দোলনের পটভূমি জানব, যে আমরা কিন্তু শুরুতে জেনেছি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়, ঠিক আছে? তো এখন আমরা জানব যে পাকিস্তান রাষ্ট্র হিসেবে পূর্ব পাকিস্তান ছিল আমাদের বাংলাদেশ। শুরু থেকে বিভিন্ন প্রকার বৈষম্যের শিকার হয়েছে। তো আমরা এখন ভাষা আন্দোলনের পটভূমি পড়ব। পাকিস্তান সৃষ্টির আগেই এই রাষ্ট্রের ভাষা কি হবে তা নিয়ে বিতর্ক শুরু হয়। উনিশশো সাঁইত্রিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের দাপ্তরিক ভাষা উর্দু করার প্রস্তাব করলে বাঙালিদের নেতা শেরে বাংলা কে ফজলুল হক এর বিরোধিতা করে। উনিশশো সাতচল্লিশ সালের এপ্রিল মাসে পাকিস্তান নামক একটি রাষ্ট্রের প্রতিষ্ঠা যখন প্রায় নিশ্চিত হয়ে যায়, তখনই বিতর্কটি পুনরায় শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই মে চৌধুরী খলিকুজ্জামান এবং জুলাই মাসে আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমদ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন। তাদের প্রস্তাবের বিরুদ্ধে পূর্ব বাংলার ভাষা বিজ্ঞানী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর মোহাম্মদ এনামুল হক সহ বেশ কজন বুদ্ধিজীবী প্রবন্ধ লিখে প্রতিবাদ জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে দোসরা সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ তমদ্দুন মজলিস নামক একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে। ছয় থেকে সাতই সেপ্টেম্বর অনুষ্ঠিত উক্ত সংগঠনের যুবকর্মী সম্মেলনে বাংলাকে শিক্ষা ও আইন আদালতের বাহন করার প্রস্তাব গ্রহণ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসে করাচিতে অনুষ্ঠিত এক শিক্ষা সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গৃহীত হলে পূর্ব বাংলায় তীব্র প্রতিবাদ শুরু হয়।
বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি উঠে লেখালেখি শুরু হয়। ডিসেম্বর মাসেই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে মিছিল, সভা সমাবেশ অনুষ্ঠিত হয়। পাকিস্তান সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি সহ সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে। উনিশশো আটচল্লিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদের ভাষা হিসাবে উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলা ব্যবহারের দাবি জানান। তার দাবি অগ্রাহ্য হলে ছাব্বিশ ও উনত্রিশে ফেব্রুয়ারি ঢাকায় ধর্মঘট পালিত হয়। দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ পুনর্গঠিত হয়। এই সংগঠন এগারোই মার্চ বাংলা ভাষা দাবি দিবস পালনের ঘোষণা দেয়। ওই দিন সাধারণ ধর্মঘট পালিত হয়। উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি প্রতিষ্ঠিত পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ এ কর্মসূচি পালনে বিশেষ ভূমিকা পালন করে। রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগান সহ মিছিল ও পিকেটিং করা অবস্থায় শেখ মুজিব, শামসুল হক ও অলি আহাদ সহ উনসত্তর জনকে গ্রেফতার করা হয়। নবপ্রতিষ্ঠিত পাকিস্তান রাষ্ট্রে বাংলা ভাষার জন্য প্রথম রাজবন্দীদের শীর্ষস্থানীয় ছিলেন তৎকালীন ছাত্রনেতা শেখ মুজিবুর রহমান। গ্রেফতার নির্বাচনের প্রতিবাদে ঢাকায় বারো থেকে পনেরোই মার্চ ধর্মঘট পালিত হয়। বাধ্য হয়ে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পনেরোই মার্চ রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সঙ্গে আট দফা চুক্তিতে স্বাক্ষর করেন। দফাগুলো নিম্নে উল্লেখ করা হলো। এক, বাংলা ভাষার প্রশ্নে গ্রেফতারকৃত সকলকে অবিলম্বে মুক্তিদান করা হবে। দুই, পুলিশি অত্যাচারের বিষয়ে প্রধানমন্ত্রী স্বয়ং তদন্ত করে একটি বিবৃতি প্রদান করবেন। তিন, বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার জন্য পূর্ব বাংলার আইন পরিষদে একটি বিশেষ প্রস্তাব উত্থাপন করা হবে।
চার, পূর্ব বাংলার সরকারি ভাষা হিসেবে ইংরেজি উঠে যাওয়ার পর বাংলাকে সরকারি ভাষা হিসেবে প্রবর্তন করা হবে। শিক্ষার মাধ্যমও হবে বাংলা। পাঁচ, সংবাদপত্রের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। ছয়, আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। সাত, উনত্রিশে ফেব্রুয়ারি হতে জারিকৃত একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হবে। আট, রাষ্ট্রভাষা আন্দোলন রাষ্ট্রের দুশ্মনদের দ্বারা অনুপ্রাণিত হয় নাই, এ মর্মে মুখ্যমন্ত্রী ভুল স্বীকার করে বক্তব্য দেবেন। তো শিক্ষার্থীরা, আজকে আমরা এটুকুই পড়ছি। এই থেকে আমরা অনেকগুলো তথ্য জেনেছি। আমরা জেনেছি যে আমাদের জাতীয়তাবাদের প্রথম আন্দোলনই হচ্ছে ভাষা আন্দোলন। আর ভাষা আন্দোলনের পটভূমি জেনেছি যে শুরু থেকেই আমাদের মাতৃভাষা বাংলার উপর নিষেধাজ্ঞা আসছিল, যে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু, কিন্তু বাংলার জনগণ তা মেনে নিতে পারেনি। তাই শুরু থেকেই সংগ্রাম আন্দোলনের মাধ্যমে তারা প্রতিবাদ জানিয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে বাকি অংশটুকু পড়বো এবং অনেক তথ্য জানবো। আজকে যেটুকু পড়েছি এটুকু একটু ভালোভাবে পড়বে, ঠিক আছে? তো আশা করছি আজকে পাঠের বিষয়বস্তু বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।